আপনারা কি জানেন যখন স্বয়ং মহাদেবের ওপর পড়েছিল শনিদেবের বক্রদৃষ্টি তখন কি হয়েছিল? একবার শনিদেব মহাদেবের সঙ্গে দেখা করার জন্য কৈলাস পর্বতে আসেন। তখন শনিদেব মহাদেবকে প্রণাম করলেন এবং তিনি বললেন, হে প্রভু, আমার বক্রদৃষ্টি আগামীকাল আপনার ওপর পড়তে চলেছে। এই শুনে মহাদেব শনিদেবকে জিজ্ঞাসা করলেন, আপনার বক্রদৃষ্টি আমার ওপর কতক্ষণ থাকবে? তখন শনিদেব বললেন, হে প্রভু, আপনার বক্রদৃষ্টি আপনার ওপর পুরো তিন প্রহর পর্যন্ত থাকবে। এই বলে শনিদেব কৈলাস থেকে ফিরে যান। তখন মহাদেব শনিদেবের দৃষ্টি থেকে বাঁচার জন্য কোকিলা বনে যান এবং তিনি একটি হাতির রূপ ধারণ করে তিন প্রহর সেখানেই কাটান। তারপর যখন মহাদেব নিজের আসল রূপ ধারণ করে কৈলাস পর্বতে ফিরে আসেন, তখন সেখানে তিনি দেখতে পান সেখানে আগের থেকেই শনিদেব অপেক্ষা করছে। তখন মহাদেব শনিদেবকে বললেন, দেখেছেন শনিদেব, আপনার বক্রদৃষ্টির প্রভাবে আমার কিছুই হয়নি। তখন শনিদেব মহাদেবকে বলেন, আমার বক্রদৃষ্টি থেকে কেউ বাঁচতে পারে না, আমার দৃষ্টির কারণেই আপনাকে তিন প্রহর একটি হাতির রূপ ধারণ করে থাকতে হয়েছে। আপনিও যদি মহাদেবের সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।